আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তখন এই কোন জনপদের দেশের মানুষ যদি সৎ হয়, যোগ্য হয় এবং আমানতদার হয়, তখন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। সুতরাং আসমান জমিনের বরকতের দরজা যদি আমরা খুলতে চাই, তাহলে এই বাংলাদেশটাকে আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েমের জন্য আমাদের কাজ করতে হবে। কাজ করতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আমার ভাইরা, এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভূমি, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের পানি সম্পদ, বনজ সম্পদ পৃথিবীর ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত। বাংলাদেশের এই মানব সম্পদ, ভূমি সম্পদ, প্রাকৃতিক সম্পদ সৎ এবং যোগ্য লোকের নেতৃত্বে যদি ব্যয় ব্যবহার হয়, তাহলে বাংলাদেশ হবে 10 বছরের মধ্যে পৃথিবীর একটা সেরা উন্নত দেশে পরিণত হবে। এই একটা সময় এই বাংলাদেশে আল্লাহর আইন চালু ছিল, মুসলমানদের রাজত্ব ছিল। ওই সময় এই বাংলাদেশে 80,000 মাদ্রাসা ছিল, আর স্কুল কলেজগুলো ছিল না। এই মাদ্রাসার থেকে দুনিয়ার সেরা সেরা মানুষ পয়দা হতো। এই বাংলাদেশের টাকায় 8 মণ চাল পাওয়া যাইতো, 5 টাকার হৃষ্টপুষ্ট গাভী পাওয়া যাইতো। ইংরেজরা এই দেশে ভাগ্য পরিবর্তনের জন্য আসছে, ইউরোপিয়ানরা, আমেরিকানরা, ফরাসিরা, পর্তুগিজরা এই দেশে ভাগ্য পরিবর্তনের জন্য আসছে। এই দেশকে বলা হয়তো ভূস্বর্গ। আর এই দেশ থেকে সারা দুনিয়ায় কাপড় রপ্তানি হইতো, মসলিন কাপড় সারা দুনিয়াতে। এই দেশ থেকে চা রপ্তানি হইতো। এই দেশে জাহাজ শিল্প ছিল, এই দেশে পাট শিল্প ছিল, সারা দুনিয়ার সেরা, সারা দুনিয়ার কাপড় তৈরি হইতো, সব কিছু দুনিয়ার সেরা ছিল। আজকে সেই দেশ থেকে মানুষ ভালোরা যায় আমেরিকায় ভাগ্য পরিবর্তনের জন্য, জাপান যায়, সিঙ্গাপুর যায়। অথচ বাংলাদেশের যে সম্পদ আছে, সৎ এবং যোগ্য লোকের নেতৃত্বে যদি এই সম্পদ ব্যয় ব্যবহার করা হয়, বর্তমানে সে 10 গুণ এই দেশের আয় বাড়বে মাত্র 10 বছরের মধ্যে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু যদি দুর্নীতি বন্ধ করা যায়, শুধু যদি চাঁদাবাজি বন্ধ করা যায়, ব্যবসায়ী সিন্ডিকেট বন্ধ করা যায়, কালোবাজারি বন্ধ করা যায়, রাহাজানি বন্ধ করা যায়, তাহলে দেখবেন যে এদেশের মানে হু হু করে দেশের উন্নয়ন ঘটবে। সে উন্নতি যদি করতে হয় তাহলে সৎ এবং যোগ্য লোকের শাসন, কোরআনের আইন চালু করতে হবে ইনশাআল্লাহ। এই কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য, বঙ্গভবনে নেওয়ার জন্য, বিচার ব্যবস্থা নেওয়ার জন্য, ব্যাংক বিমায় নেওয়ার জন্য আমরা জান প্রাণ দিয়ে কাজ করতে রাজি আছি আল্লাহর সৈনিক হিসাবে। আলহামদুলিল্লাহ। যদি রাজি থাকি তাহলে ইনশাআল্লাহ মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে হবে। এই কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি আপনাদের মাধ্যমে এই এলাকার প্রতিটা ঘরে প্রতিটা মানুষের কাছে আমার সালামটা পৌঁছে দিতে চাই। সবার কাছে কি যাওয়া সম্ভব আমার?
কিন্তু আমার সালামটা যদি আপনারা পৌঁছে দেন, পারবেন না ইনশাআল্লাহ? পারবেন। তাহলে আমি সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মা বোনদের বলবেন, আমার ভাইদের বলবেন, আপনার সন্তানকে বলবেন, আপনার বিবিকে বলবেন যে দেলোয়ার ভাই আসছিলেন, তোমাদের জন্য দোয়া করছে, আপনাদের জন্য দোয়া করছে, আপনাদের জন্য সালাম দিয়ে গেছে। এই সালামের উত্তর তারা দিবে ইনশাআল্লাহ। কি বলেন? সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, সালাম বহন করাটা ওয়াজিব। কি বলেন? আমি সালাম দিয়ে দিলাম, আমার সালামটা ইনশাআল্লাহ সবাইকে পৌঁছাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মা বোনদের কাছে আমার জন্য দোয়া চাবেন, আমার দোয়া তাদের কাছে থাকলো। আমি বাংলাদেশের মাটি মানুষকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি শুধু আল্লাহর জন্য। কার জন্য? আপনাদের পক্ষ থেকে আমি সংসদে যে আল্লাহর কথা বলতে চাই, রসুলের কথা বলতে চাই, আল্লাহ এবং তার রসুলের কথা সবাই তো সংসদে যে বলতে পারবো না। আমি না হলেও এমন লোককে আপনারা পাঠাবেন যে লোক আপনাদের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েমের জন্য সংসদে ভূমিকা রাখতে পারে। সেই কাজটা আমাদের করতে হবে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ধন্যবাদ জ্ঞাপন করছি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা উত্তরাঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসাইন সাহেবকে তার কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। আমরা প্রোগ্রামের একদমই শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে আজকের অফিস উদ্বোধন এবং কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বেতিলা মিতরা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হালিম সাহেব তার সভাপতির বক্তব্য পেশ করছেন। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব আব্দুল হালিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি দীর্ঘক্ষণ সময় নিচ্ছি না। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রধান মেহমান এই মানিকগঞ্জ সদর উপজেলা এবং সাটুরিয়ার সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুরব্বী আপনাদের সামনে কথা রেখেছেন। মুরব্বী আপনাদেরকে দুইটা কথার দিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছেন যে এক, আল্লাহর আইন এবং সল্লকের শাসন প্রতিষ্ঠা করতে হলে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে, ন্যায় ও ইনসাফ ভিত্তিক পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত মানে সুন্দর একটি সমাজ গড়তে হলে আমাদের সৎ এবং যোগ্য লোকের পক্ষে আমাদের সিলটা দিয়ে ওই জাতীয় সংসদে পাঠালে পরেই এই পৃথিবী থেকে চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সুন্দর সোনার বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা কি সবাই আমাদের জনাব হযরত মাওলানা দেলোয়ার হোসেন ভাইকে আপনাদের মূল্যবান সিলটি মেরে আপনারা কি সংসদে পাঠাতে চান? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক। আপনারা এখানে আসার জন্য যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমরা বেতিলা মিত্রা ইউনিয়নের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার সকল দায়িত্বশীলের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী এবং আগামী দিনে এই আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। আপনারা সকলেই যার যার স্ব স্ব স্থানে বসবেন, খাবার পেলেই উঠে আল্লাহ পাকের ইচ্ছা আল্লাহর মসজিদে যেয়ে নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে সকলে বাসায় ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মেহেরবানি করে কেউ উঠবেন না, এক মিনিটের মধ্যে আপনাদের সকলের কাছে খাবার পৌঁছে দেবে ইনশাল্লাহ। দয়া করে আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, এক মিনিটের মধ্যে পৌঁছে যাবে।